সাকিব আল হাসান যেন এক ফিনিক্স পাখি, ছাই থেকে উড়ে আসে নতুন শক্তি নিয়ে। সাকিবকে নিয়ে একটা কথা বরাবরই প্রমাণিত হয়েছে, তিনি শেষ নয়, তিনি আবারও শুরু। কখনো ইনজুরিতে ভেঙে পড়েছেন, কখনো বিতর্কে সরতে হয়েছে মাঠ থেকে, কিন্তু প্রতিবারই তিনি ফিরে এসেছেন আরও শক্ত হয়ে, আরও দৃঢ় হয়ে। যেমন সমুদ্রে আলো ছড়ায় বাতিঘর, ঠিক তেমনি বাংলাদেশ ক্রিকেট আলো ছড়ান সাকিব আল হাসান। বহুবার ভেবেছিলাম এবার হয়তো আর ফিরবে না, কিন্তু তিনি প্রতিবারই ফিরে এসেছেন। ফিনিক্স পাখি যেমন মারা গেলে ছাই থেকে আবার নতুন করে জন্ম নেন, তেমনিভাবে বারবার ফিরে আসেন সাকিব আল হাসান। তিনি বরাবর প্রমাণ করেন, একজন সত্যিকারের লিজেন্ড কখনো শেষ হয় না, নতুন করে শুরু করেন বারংবার। আজ সাকিব আল হাসান শুধু একজন ক্রিকেটার নন, তিনি আসলে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এক জীবন্ত মহাকাব্য।